আচ্ছা, তুমি এমন হুটহাট করে কেন হারালে, কোনো নোটিশ বিজ্ঞপ্তি ছাড়া? আকাশও তো বৃষ্টি নামানোর আগে একটা পূর্বাভাস দেয়, তুমি তো সেটাও করনি। কেউ তো অপেক্ষা করে তোমাকে দেখার, তোমাকে শোনার আগ্রহ নিয়ে বসে থাকে নিশ্চুপ হয়ে। তুমি কি তা টের পাও না? তোমাকে খুঁজতে থাকা সকল সন্ধে রাত মন ভারী হয়ে আসা মন খারাপও বলে, আমি যাব কোথায় তোমাকে ছাড়া? তুমি আস্ত একটা পৃথিবী তন্ন তন্ন করতে পারো, আমার মতো করে তোমাকে কেউ ভালোবাসে এমন কাউকে তুমি খুঁজে পাবে না। তুমি দেখতে পারো আমার মতো করে দুটি চোখ মুগ্ধতা নিয়ে তোমাকে কেউ দেখে কিনা। তুমি আবিষ্কার করতেই পারো তোমাকে অনেকে ভালোবাসে, তোমাকে অনেকেই চায়। একটা মানুষ দেখাও যে আমার মতো করে হৃদয়ের গভীরতা পুষে আপন করে তোমাকে চায়, আমার মতো করে তোমাকে বোঝে, আগলে রেখে যত্ন করে।